জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। কীর্তি আজাদের সমর্থনে পদযাত্রায় মমতা, পায়ে পা মেলালেন হাজার হাজার মানুষ। কর্মীদের বাড়িতে আক্রমণ চালিয়েছে তৃণমূল, থানার সামনে বিক্ষোভ BJP র। খুনের চেষ্টার ধারায় মামলা, ভোটের আগে বিপাকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সন্দেশখালী নিয়ে BJP র ষড়যন্ত্র রাষ্ট্রদ্রোহিতা, বিস্ফোরক কুণাল। তাপপ্রবাহ থেকে সাময়িক রেহাই, দক্ষিণবঙ্গের 6 জেলায় কালবৈশাখী সতর্কতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে বর্ধমান শহরে পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বিকেলে তিনি বর্ধমান শহরের স্পন্দন কমপ্লেক্স থেকে পুলিশ লাইন পর্যন্ত প্রায় 5.5 কিলোমিটার পদযাত্রা করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পদযাত্রায় পা মেলান কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। রবিবার বিকেলে বীরভূমে জনসভা শেষ করে হেলিকপ্টারে করে স্পন্দন কমপ্লেক্সে নামেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পন্দন কমপ্লেক্স থেকে শুরু হয় পদযাত্রা, সঙ্গে ছিলেন প্রার্থী কীর্তি আজাদ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতারা। এদিন বর্ধমান শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী মিছিলে পা মেলান। এছাড়া মুখ্যমন্ত্রীকে দেখার জন্য রাস্তার দুপাশে মানুষের ঢল নামে। গ্রীষ্মের প্রবল তাপমাত্রা উপেক্ষা করেই তৃণমূল নেত্রীর পদযাত্রায় পা মেলান সকলে। মুখ্যমন্ত্রী স্পন্দনে হ্যালিপ্যাডে নামার আগে থাকতেই রাস্তায় মানুষের ঢল নামতে শুরু করে। বর্ধমান শহরের 35টি ওয়ার্ড ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকা থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা মিছিল করে জড়ো হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা শুরু হলে পিছনে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের ঢল নামে। মিছিলটি Parkas Road, Badamtala, Curzon Gate, Birhata হয়ে জিটি রোড ধরে পুলিশ লাইন এলাকায় শেষ হয়। তৃণমূল কংগ্রেসের দলীয় সূত্রে খবর, যেভাবে মিছিলে হাজার হাজার মানুষের উপস্থিতিতে চিন্তায় পড়েছে BJP. তৃণমূল কংগ্রেসের দাবি, শুধুমাত্র শহর লাগোয়া এলাকা থেকেই মানুষের ঢল নেমেছিল। ফলে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের আসনটি এবার যে BJP র হাত থেকে তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নেবে, সেই বিশ্বাস তৃণমূল কংগ্রেসের আছে। যদিও দলের একটা অংশের দাবি, মিছিল করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মিছিল করে এলেও মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যেতেই মিছিল পিছনের দিকে ধীরে ধীরে হালকা হতে থাকে। আসানসোল লোকসভা এবং জামুরিয়া বিধানসভার BJP কর্মীদের বাড়িতে হানার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। রবিবার শ্যামলা গ্রাম পঞ্চায়েতের খোট্টাডিহি গ্রামে অসুস্থ BJP কর্মীকে দেখতে এবং ওই এলাকায় চা চক্রে যোগ দিতে আসার কথা ছিল আসানসোলের BJP প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার। সেই মতো BJP র স্থানীয় নেতৃত্ব কর্মীরা জমায়েত করেন শ্যামলা গ্রামে। অভিযোগ, আচমকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আক্রমণ করে BJP কর্মীদের একাধিক বাড়িতে। জামুরিয়া বিধানসভার BJP র কো কনভেনার গৌতম মণ্ডলের অভিযোগ, আসানসোলের BJP প্রার্থী আলুওয়ালিয়াজির শ্যামলা গ্রামে একটি চা চক্রে যোগ দিতে আসার পাশাপাশি অসুস্থ আর BJP কর্মীকে দেখতে আসার কথা ছিল।
সেই মতো আমাদের কর্মীরা জমায়েত করেছিল। হঠাৎ সিদ্ধার্থ রানা, অসিত মণ্ডল এবং যুধিষ্ঠির নামের বালি মাফিয়ারা আমাদের বাড়িতে বাড়িতে গিয়ে হামলা চালায়। মহিলাদের অকথ্য ভাষায় গালিগালাজও করা হয়। আমাদের গুলি করে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছে। এরা সকলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী বলেই দাবি করছে BJP নেতৃত্ব। অভিযোগ, খোট্টাডিহি এলাকায় বেআইনি বালিঘাট চালায় যুধিষ্ঠির। পুলিশ দাঁড়িয়ে থেকে এদেরকে মদত দিচ্ছে, আর এরা BJP কর্মীদের বাড়িতে আক্রমণ করছে বলেও দাবি করছে স্থানীয় BJP নেতা কর্মীরা। তৃণমূলের অনশনরত শিক্ষকদের মঞ্চে হামলায় প্ররোচনা দেওয়ার অভিযোগে BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে তমলুক থানায় এফআইআর দায়ের। রাজ্য তৃণমূলের প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মইদুল ইসলাম অভিযোগ দায়ের করেন। খুনের চেষ্টা, হামলা, ভাঙচুর সহ ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। অস্ত্র আইনেও মামলা দায়ের হয়েছে। ঘটনা তদন্তে নেমেছে তমলুক থানার পুলিশ। BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ময়নার তিলখোজা এলাকার প্রশান্ত দাস সহ অন্তত 50 জনের বিরুদ্ধে তমলুক থানায় অভিযোগ দায়ের করেন তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজ্য সভাপতি মইদুল ইসলাম। খুনের চেষ্টা, হামলা, ভাঙচুর সহ ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। অস্ত্র আইনেও মামলা দায়ের হয়েছে তাদের বিরুদ্ধে। মইদুল ইসলামের অভিযোগ, গত কয়েকদিন ধরে পর্যায়ক্রমে আমাদের শিক্ষক সংগঠনের পক্ষ থেকে হাসপাতাল মোড়ে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছিল, আর সেখানে অতর্কিতে শান্তিপূর্ণ এই ধর্ণা মঞ্চে হামলা চালায় BJP আশ্রিত বেশ কয়েকজন দুষ্কৃতী। BJP প্রার্থীর প্রত্যক্ষ প্ররোচনায় এই হামলায় এক শিক্ষিকাকে মারধর করা হয়, তার শ্লীলতাহানিও করা হয় বলেই অভিযোগ। অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব আমরা। যদিও এ বিষয়ে BJP প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান, মনোনয়নকে কেন্দ্র করে বিপুল সংখ্যক মানুষ ভিড় জমান, আর তাতেই ঈর্ষান্বিত হয়ে অনশন মঞ্চ থেকেই উদ্দেশ্য প্রণোদিত ভাবে প্ররোচনা দেওয়া হয়, ফলে খানিকটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। হামলার অভিযোগ একেবারেই ভিত্তিহীন। সন্দেশখালীর ঘটনায় স্টিং অপারেশন নিয়ে এদিন বিস্ফোরক কুণাল ঘোষ। রবিবার সাংবাদিক বৈঠকে আক্রমণাত্মক মেজাজে দেখা গেল তাকে। তিনি বলেন, BJP র যে ষড়যন্ত্র ফাঁস হয়েছে তা রাষ্ট্রদ্রোহিতা, সরকার এবং সমাজ বিরোধী চক্রান্ত। বাংলার সম্মান নিয়ে ছেলে খেলা করা হয়েছে, তাই এই ভিডিও আইনের আওতায় আসুক। সন্দেশখালীর ঘটনা নিয়ে তোলপাড় হয়ে গিয়েছে রাজ্য রাজনীতি, একাধিক গ্রেপ্তার হয়েছে। নারী নির্যাতনের ঘটনাকে রাজনৈতিক ইস্যু করে চলছে ভোটের প্রচার। কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় স্থানীয় BJP র মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে। তাকে বলতেও শোনা যায় যে সন্দেশখালীতে ধর্ষণের অভিযোগ ভুয়ো, পুরোটাই শুভেন্দু অধিকারীর পরিকল্পনা। কুণাল বলেন, আমি আগে থেকেই বলেছিলাম নারী নির্যাতনের অভিযোগগুলি অসত্য, তখন অনেকেই আমার সমালোচনা করেছিলেন, এখন তার প্রমাণ হাতে এসেছে।
তীব্র তাপপ্রবাহ থেকে সাময়িক রেহাই পাবে বাংলা। ইতিমধ্যেই জেলায় জেলায় নিম্নমুখী তাপমাত্রার পারদ। রবিবার থেকে বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলা জুড়ে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে সোম ও মঙ্গলবার। রবিবার পর্যন্ত পশ্চিমের জেলাগুলিতে তাপপ্রবাহ চলবে। সোমবার থেকে বুধবার পর্যন্ত তাপমাত্রা 5 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। রবিবার তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলায় গরম বজায় থাকবে। আজ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সোমবার কালবৈশাখীর সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের 8 জেলায়। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে বর্ধমান শহরে পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বিকেলে তিনি বর্ধমান শহরের স্পন্দন কমপ্লেক্স থেকে পুলিশ লাইন পর্যন্ত প্রায় 5.5 কিলোমিটার পদযাত্রা করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পদযাত্রায় পা মেলান কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। রবিবার বিকেলে বীরভূমে জনসভা শেষ করে হেলিকপ্টারে করে স্পন্দন কমপ্লেক্সে নামেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্পন্দন কমপ্লেক্স থেকে শুরু হয় পদযাত্রা। সঙ্গে ছিলেন প্রার্থী কীর্তি আজাদ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতারা। এদিন বর্ধমান শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী মিছিলে পা মেলান। এছাড়া মুখ্যমন্ত্রীকে দেখার জন্য রাস্তার দুপাশে মানুষের ঢল নামে।